নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। কালকে সবাই তোমরা আমার কারেন্ট ফিলিংস, যে আমি আমার অন্য চ্যানেলে যে রিডিং করি সেখানে সবাই তোমরা আমাকে অভিযোগ জানিয়েছো দিদি মর্নিং ফিলিংস কেন আসেনি। সত্যিকারের মাঝে মাঝে এত আমার হ্যাকটিক শিডিউল হয়ে যাচ্ছে যে আমি পেরে উঠছি না, বাট সরি সবাইকে, প্লিজ তোমরা এতটাও অভিমান করো না। আমি যতটা পারি আমি নিয়ে আসার চেষ্টা করি, বাট মাঝে মাঝে হয়তো একটু আধটু মিস হয়ে যাচ্ছে। তো আজকে আবারও চলে এলাম সেই মতোই তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে। সরি, একটা কল চলে এসেছিল। তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো সবটা দেখব যে তোমাদের ফিলিংস কি আছে তোমার ভালোবাসার মানুষের সকালবেলায় মর্নিংয়ে, সে কল মেসেজ দেবে কি না, সবটা দেখবো। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর তোমাদেরকে তো আমি আবারও বলেছি, সরি আগেও বলেছি আবারও বলছি যে আমার একটি New channel করেছি ট্যারট ওয়ার্ল্ড। তো সেখানেও কিন্তু বিভিন্ন রকমের ভিডিওস আপলোড হচ্ছে। তো তোমরা অবশ্যই সেখানে যারা যারা এখনও পর্যন্ত জানো না, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের আমি আপডেট দিয়ে রাখবো। তো তোমরা সেখানে অবশ্যই ক্লিক করে তোমরা সেখানে সাবস্ক্রাইব করে নিতে পারবে, সেখানেও থাকতে পারবে, সেখানে রিডিংও দেখতে পারবে। সেখানেও কিন্তু বিভিন্ন রকম love related, career related related এবং লাভ রিলেটেড না আরও নতুন ধরনের সব বিভিন্ন রকমের রিডিং তোমরা ওখানে দেখতে পাবে। ইভেন কালকেও একটা রিডিং আপলোড হয়ে গেছে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে দেখলে, তোমরা অবশ্যই সেখানে দেখতে পারো। ওকে, তো সেখানেও তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে। আর বলবো অবশ্যই তার মুখটি মনে করে তার নামটি তিনবার উচ্চারণ করে নিয়ে রিডিংটি দেখতে থাকো। চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সকালবেলায় কি ফিলিংস আছে, কি ফিলিংস আছে তার। ওয়াও, কিং অফ কাপস বন্ধুরা, প্রচুর ভালোবাসা, love R love, but seven of pentacles and strength card and the moon card. বন্ধুরা তোমার ভালোবাসার মানুষের মনে প্রচুর ভালোবাসা তোমার জন্য। আজকে সকালবেলায় তো তোমাকে নিয়ে যেন আবেগে উনি ভাসছেন, মনের মধ্যে প্রচুর লাভ, এবং সে কিন্তু ভীষণভাবে কোথাও এই লাভটাকে একটা পরিণতি রূপ দেখতে চাইছে, একটা পরিণত রূপ, সরি একটা পরিণত রূপ। ওকে, মানে তোমাদের সম্পর্কটা হয়তো সবে সবে শুরু হচ্ছে বা সেইভাবে তোমাদের মধ্যে এখনও উনি সম্পর্কটার মধ্যে গ্রোথ দেখতে পাচ্ছেন না। বারবারই দেখছেন যে সম্পর্কটা, আমি যাকে সম্পর্ক বলছি সেখানে উনি দেখছেন যে হ্যাঁ যোগাযোগ তো আছে একটা, দেখো এস অফ প্যান্টিকালস, হ্যাঁ অনেকের জন্য একটা স্টার্টিং তো হচ্ছে, এবং হয়তো এই স্টার্টিং পজিশনটাতেই তোমরা হয়তো অনেক দিন ধরে রয়েছো। ওকে, এবং তোমার ভালোবাসার মানুষ দেখছেন যে তার দিক থেকে ভীষণই একটা ডিপ লাভ আছে, তুমিও হয়তো তাকে প্রচুর ভালোবাসো, বাট কোথাও কিন্তু জায়গাটা এগোচ্ছে না, জায়গাটার মধ্যে কোথাও যেন সবটা থেমে আছে, সবটা যেন সেই আমরা যাকে বলে থাকি যে গাড়ির যেন মাঝখানে গিয়ে যেন একটা প্রবলেম হয়ে গাড়িটা আটকে গেছে, ঠিক আছে? তো এবং হয়তো আস্তে আস্তে ধীরে ধীরে চলছে গাড়ি। তো সেক্ষেত্রে উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে হয়তো যোগাযোগ আছে তোমাদের মধ্যে, হয়তো টুকটাক প্রেমজ কনভারসেশনও হয়, বাট হয়তো উনি দেখছেন প্রচুর এখনও হয়তো অপেক্ষা করতে হবে, এবং হয়তো এই সম্পর্কের মধ্যে কোনো স্ট্রং কোনো থার্ড পার্টি আছে, ভীষণই স্ট্রং কোনো থার্ড পার্টি আছে, যার জন্য এই সম্পর্কের মধ্যে এই অবস্থা বহুদিন ধরে। তো উনি কিন্তু কোথাও তবে আশা কিন্তু হারাচ্ছেন না, উনি কিন্তু মনের মধ্যে আশা রেখে উনি কিন্তু কোথাও কিন্তু মন নিয়ে বসে আছেন তোমার জন্য। এবং তোমাদের মধ্যে হয়তো মাঝে মধ্যে টুকটাক কথাবার্তা হচ্ছে, এবং আজকে সকালে অনেকের জন্য বলবো হয়তো টুকটাক গুড মর্নিং মেসেজেস হয়েছে, বাট হয়তো অনেকের জন্য সেভাবেও হয়নি, কারণ strength and the moon card সবার ক্ষেত্রে সেটা কিন্তু নয়, কারণ major arcana strength and moon, তো ভীষণ একটা হতাশামূলক পরিবেশ আছে, মনটা খারাপ একটু, যে কি জানি আজকে কথা হবে কি না বা কত দিনে কথা হবে, এই রকমের একটা এনার্জিতে কিন্তু উনি আছেন। বাট কোথাও উনি কিন্তু উইথড্রল হননি, উনি কিন্তু কোথাও কিন্তু অপেক্ষাতে আছেন, উনি উইথড্রল হচ্ছেন না। অ্যান্ড এস অফ প্যান্টিকলস, ওনার মধ্যে, ওনার মনের মধ্যে একটা স্টেবিলিটি আছে কোথাও, উনি কিন্তু এই পজিশনটা পেতে চাইছেন। টেন অফ কাপস, উনি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন। উনি আজ সকালবেলাতেও বিভিন্ন রকমের তোমাকে নিয়ে একটা যেন একটা স্বপ্নের মানে একটা জাল বুনছে মনের ভেতরে, তোমাকে নিয়ে ঘুরতে যাব, তোমাকে নিয়ে বেড়াতে যাব, তোমার সঙ্গে ফ্যামিলি ক্রিয়েট করব, তোমার সঙ্গে আমার একটা সুন্দর একটা ঘর হবে। তো উনি ভীষণভাবে মানে প্রচুর মানে কোথাও উনি প্রেজেন্টে দাঁড়িয়ে থাকলেও ওনার মনটা কোথাও চলে গেছে ফিউচারে তোমাকে নিয়ে। ওকে, অ্যান্ড কোথাও কিন্তু উনি মনের দিক থেকে স্টেবল যে হ্যাঁ আমি কিন্তু রিলেশনশিপটার মধ্যে প্রবলেম আছে বলে ভয়ে যে সরে যাব তা কিন্তু আমি করব না। উনি কিন্তু কোথাও মনের মধ্যে স্টেবিলিটি নিয়ে আর ভালোবাসা নিয়ে উনি অপেক্ষায় আছেন, কবে সম্পর্কটার মধ্যে সেই গ্রোথ দেখতে পাবেন উনি, যে গ্রোথটা উনি চাইছেন। উনি চাইছেন, উনি উনি চাইছেন অনেকটা, কিন্তু উনি দেখতে পাচ্ছেন না কিছুই, এটাই হচ্ছে ওনার প্রবলেম। এবং হয়তো এই পজিশনটা বহুদিন ধরে আছে, হুম, এবং সেই জন্যেই ওনার মধ্যে উনি দেখছেন সমস্যা প্রবল, বড় বড় এখানে মানে সমস্যা আছে, এবং সেই সমস্যাতে হয়তো আমাকে এই এই জায়গাটাতে অনেক দিন এখনও অপেক্ষা করতে হবে। এবং the moon card, যে থার্ড পার্টি ইস্যু আছে এখানে, হুম, এবং এই থার্ড পার্টি কিন্তু ওনার দিকেও থাকতে পারে, তোমার দিকেও থাকতে পারে, ওকে। বাট কোথাও কিন্তু উনি নিজের দিকের থার্ড পার্টি নিয়ে এতটাও উনি প্রবলেম ক্রিয়েট প্রবলেম ফিল করছেন না, যতটা হয়তো তোমার দিকের থার্ড পার্টি নিয়ে উনি ফিল করছেন, ওকে। তো উনি কিন্তু অনেকটা চিন্তা ভাবনা করছেন, মানে যথেষ্ট ম্যাচিওর তোমার পার্সন কিন্তু যথেষ্ট ম্যাচিওর। উনি কিন্তু খুব মানে ইম্যাচিওরভাবে থটসগুলো রাখছেন না, উনি খুব ম্যাচিওরলি সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে কিন্তু চাইছেন, মানে উনি কিন্তু কোথাও পজিটিভ হয়ে আছেন সম্পর্কটা নিয়ে। তো চলো বন্ধুরা দেখে নেব যে উনি কি তাহলে আজকে তোমার সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন, নিজে থেকে কি কল মেসেজেস করবেন উনি, নাকি উনি অপেক্ষা করছেন তোমার। তো চলো দেখে নিই। দেখে নেব বন্ধুরা, উনি কি তোমাকে নিজে থেকে কল মেসেজেস করবেন? উনি কি তোমাকে নিজে থেকে কল মেসেজেস করবেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজেস করবেন? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে নিজে থেকে কল মেসেজেস কি করবেন? Knight of Pentacles and the Emperor, অবশ্যই করবেন বন্ধুরা, এবং তুমি ওনার ওপরে বিশ্বাস রাখতে পারো। And two of swords, but হতে পারে সেখানের মধ্যে একটা আনস্টেবিলিটি থাকতে পারে, আজ আছে কাল নেই, এরকম একটা ব্যাপার হতে পারে। বাট উনি কল মেসেজ তো তোমাকে করবেন। অনেকের জন্য আজকেই কল মেসেজেস আসবে, যোগাযোগ আসবে, কারণ তিনি তিনিও কোথাও অপেক্ষা করছেন তোমার সঙ্গে কবে যোগাযোগ হবে, কবে কথা বলবো, মানে এরকম একটা মানে চিন্তা ভাবনা ওনার মনের মধ্যেও কিন্তু চলছে, এবং উনি কিন্তু তোমাকে স্টেবলভাবে তোমার সঙ্গে কানেক্টিং থাকতে চাইছে। বাট কোথাও এই যে থার্ড পার্টি সিচুয়েশন আছে বলে ওনার মাইন্ডের মধ্যে একটা কোথাও ভয় আছে যে যোগাযোগটা রেগুলারিটি মেনটেন করে করা হবে কি না, যোগাযোগ রাখা উচিত হবে কি না, এই ব্যাপার থেকে দেখো পিছনেও এইট অফ সোর্স, তো ওই জন্যই একটা আনস্টেবিলিটির জায়গা আনস্টেবিলিটির জায়গা এসে যাচ্ছে। বাট উনি তো চাইছেন স্টেবলভাবে কন্ট্যাক্টটা রাখতে, এবং ওনার দিক থেকেই যোগাযোগ আসবে, কল আসবে। এখানে তো দেখো একটা মেজর আরকানা, একটা কোর্ট কার্ড এসে গেছে, তো উনি কল করার পুরোপুরি চান্স, ওকে।
অ্যান্ড এই মানুষটা কোথাও হয়তো তুমি এই মানুষটার উপর থেকে বিশ্বাস হারাতে পারো, বিশ্বাস হারিয়ে ফেলেছো মানুষটির উপরে, কিন্তু দেখো এখানে বিশ্বাস মানে করার মতো মানুষটা, উনি কিন্তু অবিশ্বাস করার মতো মানুষ নয়, উনি কিন্তু একজন বিশ্বস্ত মানুষ। বাট হতে পারে তোমাদের পরিস্থিতিতে প্রচুর প্রবলেম আছে, ওকে, পরিস্থিতিটা তোমাদের সঠিক নয়। তো চলো বন্ধুরা, আজকে তো কল মেসেজেস আসার পূর্ণ যোগ, পূর্ণ যোগ আজকে, এবং অনেকের জন্য বলবো কামিং থ্রি টু ফোর ডেজের মধ্যে আসছেই আসছে। যাদের হয়তো আজকে আসছে না তাদের থ্রি টু ফোর ডেজের মধ্যে আসছেই আসছে, এবং বলবো eighty to eighty five percent মানুষের জন্য আজকেই আসবে কল মেসেজেস, যোগাযোগ আসবে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব কামিং ওয়ান উইক তোমাদের এই লাভ লাইফটা কীরকম থাকতে চলেছে। কামিং ওয়ান উইক তোমাদের তোমাদের লাভ লাইফটা তোমরা কিভাবে এনজয় করবে বা লাভ লাইফের মধ্যে কী রকম পরিবেশ থাকবে। কামিং ওয়ান উইক তোমাদের রিলেশনশিপের কামিং ওয়ান উইক কীরকম থাকতে চলেছে, তোমাদের রিলেশনশিপের কামিং ওয়ান উইক, তোমাদের রিলেশনশিপের কামিং ওয়ান উইক কীরকম থাকতে চলেছে। ওয়াও, নাইন অফ প্যান্টিকলস, একাধিকবার তার দিক থেকে যোগাযোগ আসবে বন্ধুরা, একাধিকবার। অ্যান্ড হাই প্রিস্টেস, ওয়াও, ভীষণ একটা স্টেবিলিটি থাকছে তোমাদের রিলেশনশিপের মধ্যে, ভীষণ প্রচুর কথাবার্তা, প্রচুর কল মেসেজেসের যোগ। এবং এখানে না দেখতে পাচ্ছি অনেকের জন্য না নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো তোমরা, তো সেখান থেকে এই মানুষটির হঠাৎ করে যোগাযোগ আসতে পারে এই উইকে, মানে কামিং যে সেভেন ডেজ তার মধ্যে হঠাৎ করে তার দিক থেকে যোগাযোগ আসার একটা পূর্ণ প্রবণতা, এবং তোমাদের মধ্যে একটা কিন্তু যথেষ্ট একটা মানে কি বলবো একটা কেমিস্ট্রি থাকবে, খুব সুন্দর একটা রিলেশন গ্রো হবে। অ্যান্ড তোমরা দেখো তোমাদের নিজেদের নিজেদের পজিশনেও গ্রোথফুল জায়গায় থাকবে, কারণ এখানে হাই প্রিস্টেস প্রিস্টেস অ্যান্ড ওখানে কুইন অফ সোর্ডস। তোমরা ম্যাসকুলাইন অ্যান্ড ফেমিনিন নিজের নিজের কর্মজীবনেও তোমরা কিন্তু যথেষ্ট ফোকাসড এই ওয়ান উইকে অ্যান্ড যথেষ্ট গ্রোথফুল। বাট তবুও কিন্তু তোমরা তোমা তোমাদের যে একটা নিজেদের যে পার্সোনাল লাইফ, নিজেদের যে তোমাদের যে একটা মুমেন্টগুলো, সেগুলোও কিন্তু তোমরা এনজয় করছো। এবং অনেকের জন্য বলবো যে হঠাৎ করে হঠাৎ করে এই এই মানুষটির সঙ্গে তোমার সঙ্গে রাস্তায় দেখা হয়ে যেতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটার একটা জায়গা দেখাচ্ছে। এবং অনেকের জন্য ভিডিও কল আসতে পারে। ওকে, দেখা হওয়ার পজিশন মানে খুব একটা যে তোমাদের একটা ডেটিং হওয়া সেটা কম দেখাচ্ছে, বাট হঠাৎ অবাক করা অবাক করা ব্যাপার ঘটতে পারে। হঠাৎ করে দেখা হয়ে যেতে পারে বা হঠাৎ করে বহু পুরনো মানুষ ইনি তোমার তোমার সঙ্গে কানেকশন নেই, তার সঙ্গে হঠাৎ যোগাযোগ এসে যেতে পারে। এবং কোথাও কিন্তু এই যে ওয়ান উইকের মধ্যে তোমাদের দুজনের মধ্যে একটা সুন্দর যোগাযোগ থাকা, কমিউনিকেশন থাকা, রিলেশনটা কোথাও কিন্তু খুবই ভালোভাবে এগোবে এবং কোথাও বলতে পারি যে অনেক সমস্যার সমাধান তোমরা কিন্তু এই উইকের মধ্যে দেখবে। ওকে, তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তোমাদের সম্পর্কের জন্য আজ দেখে নেব ইউনিভার্স মেসেজ কি। আজকে ট্যারট থেকে দেখব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে। টেম্পারেন্স, ওয়াও, আবারও Knight of Pentacles and the Empress বন্ধুরা, অ্যান্ড টেন অফ ওয়ান্ডস। বন্ধুরা, এই সম্পর্কটা বলবো যে হয়তো অনেক দিন ধরে তোমরা এই হ্যাংড পজিশনে আছো বা অনেকটা এই সম্পর্কটাকে নিয়ে তোমাদের দুজনেরই হেডেক চলছে। তোমরা দুজনেই ঠিকভাবে বুঝতে পারছো না সম্পর্কটা ওয়ার্ক করবে কিনা, সম্পর্কটা এগোবে কিনা, এবং কোনো অ্যাকশন তোমরা নিতে পারছো না, তোমরা এগোচ্ছ না, তোমাদের সম্পর্কটা সেইভাবে এগোচ্ছে না, সেইভাবে একটা যে একটা মিউচুয়াল পজিশন সেইভাবে আসছে না, এবং তোমরা প্রচুর দুজনেই মানসিক প্রেশারের মধ্যে ছিলে, হয়তো এখনও আছো। অ্যান্ড দেখো পিছনেই টেন অফ সোর্ডস, বারবার একটা ভাঙন বা বারবার মানে স্থির হয়ে যাওয়া সম্পর্ক, বারবার তোমাদের মধ্যে একটা মানসিক অস্থিরতা এসেছে এই সম্পর্ক থেকে, সম্পর্কটা ঠিকভাবে ওয়ার্ক হবে কি না এই নিয়ে মানে সব সময় তোমাদের মনের মধ্যে একটা উথাল পাথাল চলেছে বা চলছে। কোথাও ইউনিভার্স বলছে তার দিক থেকে কন্টিনিউ যোগাযোগ তুমি কিন্তু দেখতে পাবে আগামীতে, এবং কোথাও কিন্তু তোমাদের সম্পর্কটা আবারও টেম্পারেন্স মানে একটা একটা ব্যালেন্স মুডে আসবেই, একটা ব্যালেন্স পজিশন তোমাদের সম্পর্কের মধ্যে আসছেই আসছে। এবং সেখানে শুধু ব্যালেন্স না, প্রেম ক্রিয়েট হবে, আবেগ ক্রিয়েট হবে দুজনের দুজনের প্রতি, এবং কোথাও এইবার কিন্তু তোমাদের একটা অ্যাকশন নেওয়ার জায়গা আসছে। তোমরা হয়তো অনেক দিন ধরে অনেক কিছু চিন্তা করেছো বাট কিছু অ্যাকশন নাওনি, বাট This time for action, উনি ইউনিভার্স বলছে এইবার কিন্তু কামিং থ্রি মান্থের মধ্যে, দেখো থ্রি থ্রি ফাইভ কম্বিনেশন আছে, তো কামিং থ্রি টু ফাইভ মান্থের মধ্যে একদম একটা অ্যাকশনেবল পজিশন আসতে চলেছে সম্পর্কের মধ্যে এবং খুব এনজয়েবল পজিশন আসতে চলেছে। তোমরা খুব এনজয়ও করবে, খুব ভালো থাকা, আনন্দে থাকা। এবং অনেকের জন্য বলবো এই সম্পর্ক থেকে অনেকের জন্য তোমরা অনেকে অনেক দিন ধরে ম্যারেজ প্রপোজাল মানে চাইছো, পাচ্ছ না, বাট এবারে কিন্তু আসার পজিশন আছে। ওকে, অনেক দিন ধরে এটা হতে পারে যে তোমরা হাজব্যান্ড ওয়াইফ হতে পারো, হতে পারে তুমি তোমার পার্টনারের কাছ থেকে অনেক দিন ধরে সেইভাবে যে একটা মন খোলা ভালোবাসা তুমি পেতে পারছো না, বা তার দিক থেকে সঠিকভাবে খুব ওপেনলি সে এক্সপ্রেস করে না নিজের ভালোবাসা, সেই এক্সপ্রেস ব্যাপারগুলো তুমি দেখবে এবারে আগামী থ্রি টু ফাইভ মান্থের মধ্যে সেই সময় কিন্তু আসতে চলেছে। ওকে, অ্যান্ড কোথাও কিন্তু এই সম্পর্ক তোমার জীবনে একটা বিউটি ক্রিয়েট করতে চলেছে ধীরে ধীরে। থ্রি টু ফাইভ মান্থ তোমার জীবনে প্রচুর এই সম্পর্কের জন্য বলবো প্রোগ্রেসিভ অ্যান্ড গ্রোথফুল অ্যান্ড একটা বিউটি আনতে চলেছে তোমার জীবনে। এবং সেটা তোমার জীবনে শুধু না, তোমার মধ্যে একটা গ্লো ক্রিয়েট করবে সেই ভালোবাসা, এবং তুমিও নিজে আয়নার সামনে দাঁড়ালে না সেটা বুঝতে পারবে যে তোমার ভিতর থেকে সেই ভালোবাসার যে একটা হয় না, একটা ভালোবাসা যদি মানুষ জীবনে পায় সঠিকভাবে, তার একটা আলাদাই গ্লো বের গ্লো তৈরি হয়। তো সেটা তুমি কিন্তু বুঝতে পারবে এবং নিজেও ফিল করবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা আজকে রিডিং। সবাই ক্লেম করো রিডিংটা, সবাই thank you God, thank you universe type করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কালকে ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।